আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিন ইনডেক্স আলোচনায় যদি বলি, 54 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে। পরপর 3 দিন ভয়ঙ্কর একটা পতন দেখলো বিনিয়োগকারীরা। 296 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 42টা, ডিক্লাইন 316টা, আর আনচেঞ্জ হচ্ছে 35টা। ইন্ডেক্স নিয়ে আমি পরে কথা বলতেছি। টপে City General Insurance, Mercantile Insurance, সিপাল, আর লুজারে হচ্ছে যমুনা ব্যাংক, বিশেষারি, কেপিপিএল। যমুনা ব্যাংক মূলত তার সম্ভবত রেকর্ড ডেট শেষ হয়েছে, সে কারণে প্রাইসটা কমে গেছে। বেলুতে বিশেষারি, এনআরবি ব্যাংক আর বিপিপিএল। ভলিউমে হচ্ছে AB bank, First Mutual Fund, NRB bank, BPPL. Baraka Patenga কিন্তু সেটার প্রাইস পড়ে নাই। এখানে স্মার্ট মানির অনেক বড় একটা রোল আছে বলে আমি মনে করি, কারণ ইন্ডেক্স গত 3 দিনে অনেক মাইনাস হয়ে যাওয়ার পরেও বারাকা পতেঙ্গা কিন্তু পড়ে নাই। ট্রেডে যদি বলি বিশেষারি, সিপাল, বিপিপিএল, বিএসসি। আর index mover Uttara bank 1.38, Eastern Bank 0.76। এদের সম্ভবত কোয়ার্টার ওয়ানটা ভালো আসছে উত্তরা ব্যাংক ইবিএলের, যার কারণে ভালো করতেছে। সিপাল অনেকদিন পরে দাম বাড়ছে, 5-6%-এর মতো বাড়ছে সিপাল, 0.55। আর হচ্ছে নেগেটিভ হচ্ছে index Islami bank 4.95, Jamuna bank 4.41, Beacon Pharma 3.47। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের স্টকগুলোর অবস্থান। এখন ইন্ডেক্স নিয়ে যদি আলাদাভাবে বলতে চাই, মার্কেটের প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 4781 আর মুভিং অ্যাভারেজ 4911। মার্কেট কিন্তু ভয়ঙ্কর রূপ দেখলো অন্তত বিশেষ করে 5 তারিখের পরে, সেটা দেখাই যাচ্ছে। আমি যদি এইভাবেও ধরি, মানে সমস্ত সাপোর্ট জোনকে ভেঙে মার্কেট নিচে চলে আসছে। একটা সাপোর্ট ছিল, এটা ভেঙে এখানে আসছে, এরপর এখানে আসছে। মানে মার্কেট টোটালি ডাউন ট্রেন্ড এবং তার রেসিস্টেন্সগুলো আর কখনো ব্রেক করতে পারে নাই সে, এগুলো কখনো ব্রেক করতে পারে নাই আর। তো সুতরাং এখন মার্কেট যেখানে আছে এখান থেকে নিচে আসবে কি না, হ্যাঁ আসতে পারে, অস্বাভাবিক কিছু না, যেহেতু কোনো সাপোর্ট নাই আর, যে কোনো কিছু হতে পারে মার্কেটে। আর মার্কেটে আপনারা যে এখন মার্কেটের প্রাইস দেখতেছেন 4781 ইন্ডেক্সের অবস্থান, আসলে এগুলো 4700 টাশোর মধ্যে নাই, ইন্ডেক্স আছে হয়তো 2500 বা 3000-এর কাছাকাছি। ইন্ডেক্স ক্যালকুলেশন ম্যানিপুলেশন কত কিছু যে হচ্ছে মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। দেখেন যখনই ইন্ডেক্স এভাবে পড়বে তখন একটা দুইটা ব্যাংকে নিয়ে আসে, মানে তিন চারটা ব্যাংকে এনে আস্তে করে ইন্ডেক্সটাকে কিছুটা আপ করে রাখে। তো এটা ভালো দিক, এখন আমি বলবো এটা ভালো দিক যে গত দুই দিন, বিশেষ করে গত দুই দিন কোনো রাগ ডাক ছাড়া ইন্ডেক্স পড়তেছে। কী কারণে পড়তেছে কোনো ব্যাখ্যা নাই। গতকালকে একটা ব্যাখ্যা ছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা কথা বলছেন যে দুর্বল ব্যাংক, আমি এটা ভিডিওতে বলছিলাম <clears throat> যে দুর্বল ব্যাংক যারা নিয়েছেন তারা একটু সাবধান হবেন। এই ভিডিওগুলো আমি আগেও দিয়েছিলাম, কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবারে ধমক দিচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে একত্রিত করে ফেলবে, এই করবে, সে করবে। তো সব কিছু মিলাই ওনার একটা নিউজ ছিল, কিন্তু সেটা ইমপ্যাক্ট পড়ার কথা না। মূলত মার্কেটে ইমপ্যাক্ট আমি আগে বলছিলাম, সকালের ভিডিওতে বলছিলাম, দুই কুকুরের ঝগড়া গ্রামবাসীর অশান্তির কারণ। মানে এখানে গভর্নমেন্ট, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এরা হচ্ছে এক গ্রুপ, আর মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস এরা হচ্ছে আরেক গ্রুপ। এরা এক গ্রুপ আর এক গ্রুপে দেখতে পারে না, কিন্তু সামনে আসলে জি হুজুর জি হুজুর করে, বিশেষ করে ব্রোকারেজ হাউসগুলো এবং মার্চেন্ট ব্যাংকগুলো কমিশনে আসলে কমিশনের রাশেদ মাকসুদকে পারলে হাত পাও টিপে দেয়, কিন্তু এখান থেকে বের হয়ে তার সমালোচনা করে। যে কথাটা সামনে বলা হয়েছে সেটা বলে না, কারণ ওরাও চোর। আসলে মানে সমস্ত চোর একসাথে হয়েছে, আর এটা সাফার করতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। একেবারে সহজ কথা। এখন যেটা মার্কেট পড়তেছে একটাই কারণ, সেটা হচ্ছে আমরা রাশেদ মাকসুদকে চাই না, সে থাকলে মার্কেট এভাবে পড়বে। এটা হচ্ছে রাশেদ মাকসুদ প্যানিক চলতেছে মার্কেট এখন, রাশেদ মাকসুদের প্যানিক চলতেছে। আচ্ছা, এর আগে আমি আজকে দেখলাম একজন ভাই আমার এখানে কমেন্টস করছেন স্টপ লস মেনটেন করতে হবে, ওনার এখন মনে পড়ছে স্টপ লসের কথা। এর আগে উনি কোথায় ছিল আমার জানা নাই ঠিক। যাই হোক, 1 মিনিট ছাড়টা যদি আমি একটু দেখি, অন্যান্য দিনের মতোই গতকালকে বা গত পরশু যা হয়েছে সেভাবে আগের রেসিস্ট্যান্সগুলো একই আছে, সাপোর্টগুলো ভেঙে ভেঙে নিচে চলে আসছে, ভয়ঙ্করভাবে নিচে আসছে। এবং বিশেষ করে শেষ যে ট্রেডটা করলো কি ভয়ঙ্কর, দেখেন এখানে যে একটা লাল ক্যান্ডেল, এখানে একটা লাল ক্যান্ডেল, এই যে লাল ক্যান্ডেলগুলো আসতেছে, এগুলো আসলে অ্যাডজাস্টমেন্টের যে ইয়েটা 1 মিনিটের অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা ছিল খুব ভয়ঙ্করভাবে ছিল, এটা খুবই মানে বাজে হয়েছে, এটা খুব বাজে হয়েছে আমি বলবো। আসলে এটাকে বন্ধ করা দরকার ছিল, কিন্তু তারপরেও এটা হয় না। কিন্তু 1 মিনিট ছাটে দেখা যাচ্ছে যে যখন অ্যাডজাস্টমেন্ট হচ্ছে তখন খুব ভয়ঙ্করভাবে অ্যাডজাস্টমেন্টটা হয়ে গেছে, যেটা পরিণতি আমি জানি না আগামী দিনে কি হয়। এরপর যদি আমি আসি অন্য একটা স্টকে, সেটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডেক্সের অবস্থান 4781 এই মুহূর্তে আছে ইন্ডেক্সের অবস্থান। এটা আমি বড় করে নিয়ে আসছি, এখানে আসলে ছোট করে আমি পুরো ইন্ডেক্সটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে মার্কেটের অবস্থানটা কোথায়, মানে পুরো জিনিসটা। আর এটাকে আমি আলাদাভাবে আজকের জন্য একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে সাপোর্ট জোনটা আছে এটাকে ভেঙে ফেলছে, এটা ভেঙে এখানে চলে আসছে। আর এই রেসিস্টেন্সগুলো কিন্তু আগের যেগুলো আছে সেগুলোতে কিন্তু যেতে পারে নাই, মানে এই রেসিস্টেন্সটা এখানে আর যেতে পারে নাই, আর সাপোর্টটা এখান থেকে নিচে চলে আসছে। এটা হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেটের লক্ষণ, মানে ডাউন ট্রেন্ড মার্কেটে এইভাবে থাকে, মানে সাপোর্ট জোনটা ভেঙে নিচে চলে আসবে, আর উপরে যতটুকু আগে উঠছে তার ওইটুকু পর্যন্ত যাবে না উপরের, তার আগেই সে ব্রেক করে নিচে চলে আসবে। এই ধরনের অবস্থাতে, ইন্ডেক্সের এই ধরনের অবস্থায় কখনো ট্রেড করা যাবে না। আর আমি সকালে ভিডিওতে বলছিলাম যদি আপনাদের হাতে ক্যাশ থাকে, ক্যাশ আসলে ফ্রি রাখাটাই ভালো, কোনোভাবেই এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। মার্কেট এখন ঝড় যাচ্ছে, এই ঝড় কোথায় গিয়ে থামে সেটা দেখতে হবে, তারপরেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে কী করা উচিত আর কী করা উচিত নয়। আপনারা আতঙ্কিত হবেন, আতঙ্কিত হচ্ছেন না সেটা বোঝা যাচ্ছে। আতঙ্কিত কেন হচ্ছেন না আমি বুঝতে পারতেছি, সেটা হচ্ছে এই যে আজকে 296 কোটি টাকার যে ভলিউমটা করলো, গতকালকে সম্ভবত 294 কোটি টাকার ভলিউম করছে, এরকমই হবে, 300 কোটির নিচে। তো তার মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি শেয়ার সেল দিচ্ছে না। ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে সেল মানে ভয়ে কেউ বা ফোর্স সেল এই বিষয়গুলো এখন আর নাই মার্কেটে। কিছু কিছু গুজব মার্কেটে ছড়ায় দেয় যে ফোর্স সেল হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে, এগুলো আসলে খুব বেশি কিছু না। আর এই মুহূর্তে স্টপ লস নিয়ে বের হয়ে যাবেন, আপনার নিজস্ব সিদ্ধান্ত। আসলে এই মুহূর্তে মানে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, এটা বলা মুশকিল। তবে মার্কেট যেটা পড়তেছে এটা পরিষ্কার, মার্কেট মানে পড়ার জন্য পড়তেছে না, মার্কেটকে ফালানো হচ্ছে। রাশেদ মাকসুদের মানে মূল বিষয়টা হচ্ছে এখন মার্কেট পড়ার এই যে এই বিষয়গুলো যে পড়তেছে এখান থেকে এভাবে পড়তেছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে মানে রাশেদ মাকসুদ তুমি থাকলে আমরা মার্কেটকে এভাবে ফালাবো, তুমি চলে যাও তাহলে আমরা মার্কেটকে টেনে তুলবো। তবে এটা রাশেদ মাকসুদের কান কিছুই হবে না। মার্কেট যদি <clears throat> আরও 1000 2000 পয়েন্টও মাইনাস হয়, রাশেদ মাকসুদের কিছু যায় আসে না, কারণ আইন অনুযায়ী সিস্টেম অনুযায়ী কমিশনের কাজ নয় ইন্ডেক্স বাড়ানো অথবা কমানো, এটা যারা মার্কেট মেকার তাদের এই কাজ। তবে এই কমিশন ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে একবারে ধ্বংস করে দিয়েছে, কোনো সন্দেহ নাই, একেবারে ধ্বংস করে দিয়েছে। আর এই যে মার্কেট পড়তেছে, এখানে এখন যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি সেটা বলবো না, এখানে আসলে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা এখন কী সিদ্ধান্ত নেবে তাদের উপরে আসলে আমরা তাকিয়ে থাকা ছাড়া অন্য কোনো বিকল্প নাই, কারণ মার্চেন্ট ব্যাংক ছাড়া ব্রোকারেজ হাউসগুলো, বিশেষ করে মার্চেন্ট ব্যাংক ছাড়া এই মার্কেটে কখনো টেনে তোলা সম্ভব হবে না।
যদি মার্কেটকে টেনে তুলতে হয় তাহলে অবশ্যই মার্চেন্ট ব্যাংকের এখানে ভূমিকা লাগবে, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীদের এখানে ভূমিকা লাগবেই লাগবে। আশা করি গেইন ট্যাক্সের যে বিষয়টা, এটা গভর্নমেন্ট মার্কেট সম্পর্কে একটা বিবেচনা করবে। ডক্টর ইউনূস সাহেবের সাথে বৈঠকের পর থেকেই মোটামুটি মার্কেট মেকাররা বুঝে ফেলছে যে মার্কেটে কিছু হবে না, সুতরাং ফালাও। এখন রাশেদ মাকসুদ মানে ইন্ডেক্সকে জিরো করে দেয় কিনা সেটা হচ্ছে কথা। তা আমি সেটা আশা করি না, ইন্ডেক্স ঘুরবে, সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে, অন্য কোনো বিকল্প না। আর স্টপ লস এই মুহূর্তে নেবেন কিনা একেবারে ব্যক্তিগত সিদ্ধান্ত। ভালো থাকবেন সবাই। ইনডেক্স আলোচনা এটুকুই। আসসালামু আলাইকুম।